Welcome to Math Tonic. এই ভিডিওতে আমরা সমরেখ বিন্দু ও সমবিন্দু সরলরেখা সম্পর্কে জানব। প্রথমেই যেটা বলবো, দেখো সমরেখ বিন্দু লেখাটা ভালোভাবে লক্ষ্য করো। বিন্দুগুলোকে বলবে সমরেখ বিন্দু। সমরেখ কথাটার মধ্যে কি, সম মানে একই রেখা, তাহলে একই রেখায় অবস্থিত বিন্দুগুলোকে বলা হবে সমরেখ বিন্দু। আমরা জানি যে দুটো বিন্দু দিয়ে সবসময় একটা রেখা অঙ্কন করা যায়, সুতরাং এটা নিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু যখন তিনটে বা তার বেশি বিন্দু থাকবে, তিনটের তিনটে বিন্দু দিয়ে দেখো একটা সরলরেখা আঁকা যেতে পারে, আবার একটা সরলরেখা নাও আঁকা যেতে পারে। এই বিন্দুটা দেখো বাইরে। সুতরাং তিন বা তার বেশি বিন্দু যদি একটা সরলরেখার উপর অবস্থিত হয়, তখন এই বিন্দুগুলোকে বলা হবে সমরেখ বিন্দু। মানে বিন্দুগুলোকে বলা হচ্ছে একই রেখায় অবস্থিত বিন্দু। আর এগুলো যেগুলো একই রেখায় অবস্থিত হচ্ছে না, সেগুলোকে বলা হবে অসমরেখ বিন্দু। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে ডেফিনেশনে এই কথাটা গুরুত্বপূর্ণ, তিন বা ততোধিক মানে তিন বা তিনের থেকে বেশি বিন্দু যখন একই রেখায় অবস্থিত হলে ওই বিন্দুগুলোকে বলা হবে সমরেখ বিন্দু। সেই রকমভাবে এখানে সমবিন্দু সরলরেখার ডেফিনেশনে আমরা সরলরেখাগুলোকে বলবো সমবিন্দু যখন একই বিন্দু দিয়ে যাবে। একই রকমভাবে ধরো এই বিন্দুটা, তিনটে সরলরেখা এই একই বিন্দু দিয়ে যদি যায়, একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যদি যায়, এই বিন্দু সমবিন্দু, তাহলে এই সরলরেখাগুলোকে বলা হবে তখন সমবিন্দু সরলরেখা। লেখাগুলো তোমরা ভালোভাবে বুঝবে যে সমরেখ বিন্দু না সমবিন্দু সরলরেখা, বিন্দুগুলোকে বলছে নাকি সরলরেখাগুলোকে বলছে। ঠিক আছে, ডেফিনেশন দেখো, তিন বা ততোধিক সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করলে, তিন বা ততোধিক একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করলে ওই সরলরেখাগুলোকে বলা হবে সমবিন্দু সরলরেখা। এখানেও দেখো যদি দুটো বিন্দু দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করে তাহলে কি বলা হবে, এগুলো পরস্পর ছেদী সরলরেখা, তাই না? তাহলে দুটোর বেশি দুটোর বেশি সরলরেখা যখন পরস্পরকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে তখন সেগুলোকে বলা হবে সমবিন্দু সরলরেখা।